আজ অর্থাৎ ৮ জানুয়ারি নবম পে স্কেল সম্পর্কিত নবম পে কমিশনের ফুল কমিশনের সভার সচিবালয় অনুষ্ঠিত হয়েছে এবং সেই সমস্ত সভা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত, সর্বনিম্ন বেতন, গ্রেড সংখ্যা ইত্যাদি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমার পাঠঘরে আরও একবার স্বাগতম। বহুল কাঙ্ক্ষিত সভাটি নবম পে স্কেল সম্পর্কিত আজকে অনুষ্ঠিত হয়ে গেল এবং সেই সভা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে। আমি গত একদিন বা দুদিন আগের একটি ভিডিওতে বলেছিলাম। তো আমরা এই সংক্রান্ত একটু নিউজগুলো দেখে আসি। আমরা প্রথমে কালের কণ্ঠের একটি নিউজ আপনারা দেখে নিতে পারেন। নবম পে স্কেল নিয়ে কমিশনের ৩ প্রস্তাব, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন কত। এর পাশাপাশি আপনারা ঢাকা টাইমসের একটি নিউজ দেখে আসতে পারেন। নবম পে স্কেল কমিশন সভার সর্বনিম্ন বেতন নির্ধারণের ৩ প্রস্তাব। এর সাথে আপনারা সময় নিউজের একটি নিউজ দেখে আসতে পারেন। কমিশনের বৈঠক শেষে পে স্কেল নিয়ে যা জানা গেল। আমি একটু আপনাদেরকে অনুরোধ করব, আমি যে নিউজগুলো দিচ্ছি সবগুলো লিঙ্ক তো আর দেওয়া সম্ভব না। আমি সেই গুরুত্বপূর্ণ বিশ্বাসযোগ্য নিউজ লিঙ্কগুলো দেওয়া থাকে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে এবং আমাদের কমেন্ট বক্সে পিন করা থাকে। দয়া করে সেগুলো একটু দেখে নেবেন এবং এতটুকু বিশ্বাস সবসময় আমার পাঠঘর মানে আপনাদের পাঠঘরের উপরে রাখবেন যে কখনো ভুয়া নিউজ পাঠঘর দেওয়ার চেষ্টা করে না। এখন এই সমস্ত নিউজগুলো থেকে আমরা যে বিষয়গুলো সার, যে বিষয়গুলো জানতে পারলাম বা মূল যে বিষয়গুলো জানতে পারলাম সে বিষয়গুলো আমরা একটু দেখে আসব। নবম জাতীয় পে স্কেল সংক্রান্ত মূল পয়েন্টগুলো: বেতনের অনুপাত চূড়ান্ত। নবম পে স্কেলের সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত ১:৮ চূড়ান্ত করা হয়েছে। অর্থাৎ সর্বনিম্ন গ্রেডের বেতন ১ টাকা হলে সর্বোচ্চ গ্রেডের বেতন ৮ টাকা হবে। উদাহরণস্বরূপ সর্বনিম্ন গ্রেডে ১০০ টাকা হলে সর্বোচ্চ গ্রেডে ৮০০ টাকা হবে। সর্বনিম্ন বেতন নির্ধারণের ৩টি প্রস্তাব, এটি চূড়ান্ত হয়নি। কমিশন সর্বনিম্ন ২০তম গ্রেডে বেতন নির্ধারণের জন্য ৩টি বিকল্প প্রস্তাব করেছে। প্রথম প্রস্তাব ২১,০০০ টাকা, দ্বিতীয় প্রস্তাব ১৭,০০০ টাকা, তৃতীয় প্রস্তাব ১৬,০০০ টাকা। পরবর্তী সভায় এই ৩টি প্রস্তাবের যে কোনো একটি চূড়ান্ত করা হবে। সর্বোচ্চ বেতন এখনও অনির্ধারিত। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা এখনও সমন্বয় না হওয়ায় সর্বোচ্চ বেতন কত হবে তা চূড়ান্ত করা হয়নি। কমিশনের সভার বিস্তারিত এটা তো আপনারা জানেনই। বৃহস্পতিবার ৮ জানুয়ারি ২০২৬ সচিবালয়ের পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খানের সভাপতিত্বে পূর্ণ কমিশনের সভা অনুষ্ঠিত হয়। সভায় বেতনের অনুপাত চূড়ান্ত হলেও সর্বনিম্ন বেতনের বিষয়টি পর্যালোচনা রাখা হয়েছে। তো এগুলো ছিল আমাদের মূল নিউজ বা আমাদের নিউজের সার অংশটুকু। তবে আমি এই নিউজটা করতে গিয়ে একটা জিনিস বারবার খুঁজেছি, সেটা হলো যে গ্রেড সংখ্যা। কিন্তু গ্রেড সংখ্যা নিয়ে কোনো নিউজ পাইনি। আবার নিউজগুলো যখন করা হয়েছে তখন কোথাও কোথাও বলা হচ্ছে যে সর্বনিম্ন বেতন ২০তম গ্রেডে। আমি একটু দ্বিধায় পড়ে গিয়েছি যে আসলে গ্রেড সংখ্যা যেটা কমানোর কথা বলেছিলেন, আমি আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে গ্রেড সংখ্যা ১৬টি হবে না ১৪টি হবে সেটা। তো এটা নিয়ে হয়তো পরবর্তীতে আরও একটি সভা হবে, সেই সভা থেকেই আশা করি সব কিছু আমরা চূড়ান্ত পাবো। তো এখন সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের যে অনুপাত 1:8, এইখান থেকে আমরা যেটা আগে 1:10 ছিল সেটা এখন 1:8 হবে। তো এখান থেকে আমরা একটা জিনিসের ধারণা পেতে পারি যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত যেহেতু 1:8 অনুপাত হবে, তাহলে বৈষম্য কিছুটা কমবে। তো এটা বিদ্যমান যে 1:10, সেখান থেকে যেহেতু একটু কমবে, সেহেতু মানে কমে গিয়েছে, অনেকটাই কমেছে 1:8, তার মানে বিশাল একটা প্রাপ্তি। আপনারা অনেকে হয়তো এর সাথে দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আপনারা যেটা বলেন যে রাতারাতি 1:4, 1:6, আমি একদম সোজা সাপটা কথা, আমি যেহেতু সবসময়কার জন্য ফ্যাক্ট নিয়ে ভিডিও করে, তথ্য নিয়ে ভিডিও বানাই, একদম সোজা সাপটা কথা, ওগুলো অলিক বা ওগুলো অবাস্তব। তো আমরা ইউটোপিয়ান কথাবার্তা তো বলবো না। তো 1:8 যেহেতু করা হয়েছে, সেহেতু বিদ্যমান গ্রেড যদি 20টি থাকে তাহলে গ্রেডগুলোর সমন্বয়টা করাটা একটু কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে আমি এখনও আশাবাদী যে আমরা যেটা ধারণা করেছিলাম যে 16টি গ্রেড হতে পারে, কিন্তু দ্বিধা বা সংশয় একটু রয়েই গেছে। এর পাশাপাশি সর্বনিম্ন বেতনের যে তিনটি প্রস্তাবনা, সর্বনিম্ন বেতনের যে একটি হলো যে 16,000 টাকা, আরেকটি হলো 17,000 টাকা, আরেকটি হলো 21,000 টাকা। এখন আমরা স্বভাবতই যারা পে স্কেল চাই, আমরা স্বভাবতই যারা মধ্যম গ্রেডে বা নিচের দিকের গ্রেডে আছি, আমরা তো চাইবই যেন নিচের দিকের গ্রেডের বেতনটা যেন বেশি হয়। তো সেক্ষেত্রে আমার চাওয়া হবে 21,000 টাকাই যেন নির্ধারিত হয়। তো এক্ষেত্রে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। এখন সর্বনিম্ন বেতনের এই বিষয়টা এখনও চূড়ান্ত হয়নি। তো আমি সমস্ত তথ্যগুলো বিশ্লেষণ করে বা বিভিন্ন ব্যক্তির বক্তব্য বা বিভিন্ন ব্যক্তির সাক্ষাৎকার শুনে আমি যেটা বুঝলাম যে মোটামুটি এখন দুইটা বিষয় ছাড়া বাকি বিষয়গুলো চূড়ান্ত হয়ে গিয়েছে। একটা বিষয় হলো যে গ্রেড সংখ্যা, এই বিষয়টা, এবং আরেকটি বিষয় হলো সর্বনিম্ন বেতন। এই দুইটা বিষয়ের জন্য হয়তো এখন পর্যন্ত চূড়ান্তভাবে যে সুপারিশ বা চূড়ান্তভাবে যে পাণ্ডুলিপি মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের কাছে হস্তান্তর করা, সেটা আটকে আছে। তবে আশা রাখি যে আমরা হয়তো কাল বা পরশু জানতে পারবো, আশা রাখি কালকেই জানতে পারবো যে পরবর্তী সভা কবে। এই পরবর্তী সভা থেকে আমরা এটা জানতে পারবো এবং আরও অনেকগুলো বিষয় নিশ্চিত হতে পারবো। এর বাইরে আপনারা যে আরও কিছু বিষয় যেগুলো আছে, যে চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা, তবে আমার কাছে যেটুকু খবর আছে যে এখন বিদ্যমান যে 1500 টাকা চিকিৎসা ভাতা, এই চিকিৎসা ভাতাটাকে বাড়ানোর সুপারিশ করা হবে। মোটামুটি এটা 2500 থেকে 3000 টাকার মধ্যে বা 2500 থেকে 3000 টাকা এরকম একটি সুপারিশ করা হবে। আর বাড়ি ভাড়া যেটা, বাড়ি ভাড়াটা খুব সম্ভবত আগের মতোই থাকবে, তবে বাড়ি ভাড়াটা যারা মধ্যম বা যারা নিম্ন গ্রেডের তাদের জন্য বাড়ি ভাড়াটা আনুপাতিক হারে বাড়বে। তো এর বাহিরে আর তেমন নিউজ নেই। তো আপনারা ওই আমরা যে নিউজগুলোর কথা বললাম সেই নিউজগুলো আপনারা একটু দেখে নিতে পারেন, সেখান থেকে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আর স্ক্যামের যে বিষয়টা, হ্যাঁ, স্ক্যাম অনেকেই করেছেন বা অনেকেই করছেন, যেটা আমি এই ভিডিওটা করার সময় যখন আমি ডাটা চেক করছিলাম তখন আমি দেখছিলাম যে কেউ কেউ পে স্কেল দিয়েও দিয়েছেন। তো সেটা দিতে পারেন, সেটা অনেকেই তো এই বিষয়টা নিয়ে কাজ করেন, তারা তাদের জায়গা থেকে দিতে পারেন। তো এর বাইরে তেমন আর নিউজ নেই, আমি যে নিউজটা আপনাদেরকে দিয়েছি এটাই নিউজ। তো এখন পর্যন্ত এই দুইটা বিষয় ছাড়া বাকি বিষয়গুলোতে সিদ্ধান্ত মোটামুটি চূড়ান্ত হয়ে গিয়েছে, অর্থাৎ সর্বোচ্চ মানে গ্রেড সংখ্যা এবং সর্বনিম্ন গ্রেডের বেতন। তো আমার যেটা দাবি, যদি আমার দাবি মাননীয় পে কমিশনের সদস্যগণের কাছে পৌঁছাবে কিনা জানি না, কিন্তু Amar Pathghar তো আপনাদের সাথে করে আজকে অনেক মোটামুটি একটি বড় প্ল্যাটফর্ম এবং আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোকে আপনারা বিশ্বাস এবং আস্থার সাথে গ্রহণ করছেন, ফলশ্রুতিতে হয়তো বা পড়তেও পারে কারো চোখে। তো সেক্ষেত্রে আমি দাবি জানাবো যেন গ্রেড সংখ্যা 16টি, আমার ব্যক্তিগত দাবি যে 16টি করার প্রস্তাবনা আমরা পেয়েছি, কিন্তু আমার ব্যক্তিগত দাবি হলো 14টি করা হোক, কারণ গ্রেড যেহেতু ভাঙাই হবে, একটি গ্রেড ভাঙলেও যে সমস্ত কিছু ওলট পালট করতে হবে, এটা বাস্তবতা। গ্রেড ভাঙতে হলে সমস্ত কিছু এবং চাকরিবিধি থেকে শুরু করে সমস্ত কিছু ওলট পালট করতে হবে বা সমস্ত কিছু আবার নতুন করে করতে হবে। সেটা 14 গ্রেড মানে 19 গ্রেড করলেও যেটা, 14 গ্রেড করলেও সেটা, তো সেক্ষেত্রে 14 গ্রেড করা হোক। এবং সর্বনিম্ন বেতন যেটা, সর্বনিম্ন বেতনের আমরা যে প্রস্তাবনাটা পেয়েছি 21,000 টাকা, 17,000 টাকা এবং 16,000 টাকা, তো আমরা যেন 21,000 টাকাটাই যেন রাখা হয়, যেন এটাই। তো আপনারা হয়তো অনেকেই আমার এই দাবির সাথে একমত হবেন, এ বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর শুরুতেই যেটা বলছিলাম যে আমার পাঠঘরের উপর আপনারা আস্থা রাখতে পারেন, আমার পাঠঘরের উপর আপনারা বিশ্বাস রাখতে পারেন, এটা আপনাদেরই চ্যানেল, আপনাদেরই প্ল্যাটফর্ম। অন্তত আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক খবর দেওয়ার জন্য। আর দুই একজন যার জ্ঞানের দৌড় যতটুকু বা যার মানসিকতা যতটুকু তিনি ততটুকু পর্যন্তই মন্তব্য করবেন। তো যাই হোক, পাঠঘরের প্রতি এই ভালোবাসাটা সবসময় থাকবে। আর এই ভালোবাসার জায়গা থেকে, এই বিশ্বাসের দাবি থেকেই এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। সবার জন্য শুভকামনা। আবারও দেখাবো আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।